Welcome to the show.
প্রিয়তমা দিয়ে shakib Khan এর শুরু, একের পর এক নিজেকে নতুনভাবে উপস্থাপন যেন নিয়মে পরিণত করে নিয়েছে এই চিত্রনায়ক। প্রিয়তমা ছবির পর রাজকুমার, দরদ, তুফান ও বরবাদ হয় এবার তাণ্ডবেও যেন অন্য এক shakib Khan ধরা দিতে যাচ্ছেন। এবার অন্য রকমের লুকে দেখা যাবে তাকে, যার পূর্বাভাস tandob সিনেমার এক মিনিট একচল্লিশ সেকেন্ডের ফোরকাস্টে তেমনটাই দেখা গেল। আকস্মিক দেশের আবহাওয়া আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখতে বলা হয়েছে। সমগ্র দেশের তাপমাত্রা আর গতিবেগ আজ অস্বাভাবিক রকমের ভয়ঙ্কর। সমগ্র দেশবাসীকে তাই আজ যে যে স্থানে রয়েছেন তাকে সেই স্থানে থাকার অনুরোধ জানানো হচ্ছে। এভাবেই tandob সিনেমার ফোরকাস্ট শুরু। tandob সিনেমার এক মিনিট একচল্লিশ সেকেন্ডের পূর্বাভাসের প্রথম অংশে এভাবেই দেওয়া হলো সতর্কবার্তা।
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে।
tandob নিয়ে এমন কিছু একটা ঘটতে চলেছে তার ধারণা করা যাচ্ছিল ছবির নাম ঘোষণার পর থেকেই। সুপারস্টার shakib Khan ও নির্মাতা rayhan Rafi র একসঙ্গে হওয়ার মধ্য দিয়েই সেই ধারণা করতে থাকেন অনেকেই। এর প্রথম আভাস পাওয়া যায় ফার্স্ট লুক ও পোস্টারেও। এবার tandob এর ফোরকাস্টে অভিনয়ের কিছু দৃশ্যে দেখা গেছে shakib Khan এর নতুন কিছু দেখানোর চেষ্টা করেছেন। মাত্র চৌচল্লিশ মিনিটে shakib Khan এর ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই ফোরকাস্টে পাঁচ হাজারের কাছাকাছি শেয়ার হয়েছে। মন্তব্য এসেছে বারো হাজারের মতো এবং রিয়াকশন পড়েছে সত্তর হাজারেরও বেশি। তো বন্ধুরা, তাণ্ডবের ফোরকাস্ট নিয়ে আপনাদের কি মতামত জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে।